নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। উচ্ছে দেখতে যেমন বিশ্রী, খেতেও তেমন তিতা। কিন্তু আপনি আমি আমরা তো সবাই জানি এই উচ্ছেটা কত উপকারী একটা সবজি। তো অনেকেই কিন্তু এই সবজিটা খেতে পছন্দ করেন না তিতা বলে। কিন্তু এই উপকারী সবজিটা যদি আমরা না খাই, একটা পুষ্টিগুণ থেকে তো আমরা বাদ যাব। তাহলে বন্ধুরা কি করা যায় সেটা মাথায় রেখে আমি ঝটপট বানিয়ে নিলাম আজকের এই রেসিপিটা। কিভাবে আমি এই রেসিপিটা বানালাম তা দেখে নেওয়া যাক।
রেসিপিটা বানানোর জন্য আমি করলা এভাবে কেটে নিয়েছি। আমি একটা করলাকে এই যে একটা করলাকে আমি লম্বা লম্বি করে চার পিস করে কেটে নিয়েছি। এখন আমি হালকা করে সিদ্ধ করে নেব। উচ্ছেগুলো সিদ্ধ করার জন্য চুলায় আমি আগে থেকে কিছুটা পানি দিয়ে দিলাম। পানিতে ব্লক চলে আসছে। এখন সামান্য লবণ আর হলুদ দিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা উচ্ছেগুলো। চার পাঁচ মিনিটের মতন সিদ্ধ করে নেব। বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না। আমি পানিটাও কিন্তু কম দিয়েছি। এখন ঢেকে সিদ্ধ করে নেব। ফিরে আসবো চার পাঁচ মিনিট পর। করলা সিদ্ধ হয়ে গেল। এখন ছেঁকে তুলে নেব। গরম পানি থেকে তুলে নিয়েছি। এখন এগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানোর জন্য আমি একটা বাটি নিলাম, তাতে এক কাপ পরিমাণ বেসন দিয়ে দিয়েছি। হাফ কাপ নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এই ব্যাটারটা একটু ক্রিস্পি হবে, অর্থাৎ উচ্ছে বড়াটা যখন খাওয়া হবে তখন খেতে ক্রিস্পি হবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, সামান্য হলুদ, মরিচ, জালটা যে যার ইচ্ছা বা রুচি অনুযায়ী, জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। আমি কিছুটা ধনে পাতা কুচি দিচ্ছি, আপনারা চাইলে না দিলেও চলবে, দিলে একটু ভালো হয়। এখন আমি একটা ডিম দিচ্ছি, আগে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব এখন একসাথে ভালো করে নেড়ে চেড়ে ফেটিয়ে নিতে হবে। আমার মনে হয় পানি লাগবে, তাই পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব।
আমি আস্তে আস্তে করে কিছুটা পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিলাম। ঘনত্বটা হচ্ছে এরকম, এই যে চামচের গায়ে লেগে আছে, একটু আস্তে আস্তে করে নিচের দিকে নামতেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন রেসিপিটা করার পালা। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল। আমি একটা একটা করলা এভাবে নিয়ে ব্যাটারে চুবিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে তারপর গরম তেলে ছেড়ে দিলাম। এভাবে করে সবগুলো আমি দিয়ে দেব। একটা একটা করে কয়েকটা আমি তেলে ছেড়ে দিলাম। অপেক্ষা করব দুইটা সাইড যাতে ভালো করে ভাজা হয়ে উঠে। একটা সাইড ভাজা হয়ে গেল, আমি এখন আরেকটা সাইড উল্টিয়ে দিলাম। খুব সুন্দর এবং সহজ একটা রেসিপি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার ভাতের টাইম হয়ে গেছে, আমি ভাত খেয়ে ফেলি।
দোনোটা সাইড আমি এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। এভাবে করে সবগুলো আমি একসাথে ভেজে নেব। একে একে সবগুলো করলা আমি ভেজে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখাচ্ছে। এটা আপনারা বড়াও বলতে পারেন, আবার পাকোড়াও বলতে পারেন। গরম গরম ভাতের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আবার বিকেলে চাইলে স্ন্যাক্সের খাবারেও এটা পরিবেশন করা যায়। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।